সারাদিন।
টাঙ্গাইল যায় 201 মসজিদে যায় নামাজ পড়লাম, অনেক নামাজ টামাজ পড়ে তো ওইখানে তো জুমার নামাজ টামাজ পড়ে ওইটা লাঞ্চ টাঞ্চ করে আবার বের হয়ে আসলাম।
আসসালামু আলাইকুম, Mijan Vlogger পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে বন্ধু মহলের পক্ষ থেকে আমরা যমুনা পদ্মার মিলনস্থলে যাচ্ছি। আমরা বর্তমানে যমুনা নদীর দিকে যাত্রা করতেছি। তার কিছু প্রাকৃতিক দৃশ্যগুলি আপনাদের দেখানোর জন্য লাইভে আসলাম। আপনারা নদীর যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা উপভোগ করুন। তখন আমরা বন্ধু বান্ধব মিলে আমরা সবাই যাচ্ছি।
নষ্ট হয়ে যাবে।
লাইভ
হ্যাঁ,
বগুড়া যাই দিয়ে।
ঢেউ মেউ কিছু নাই, এটা তো ঢেউ আরো সামনে।
পানিগুলো হলে কুয়াকাটার একবারে নদী হয়ে গেছে।
চানাচুর খাবি? চানাচুর খাবি?
না, আমি খাবো না।
মানু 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 মানু
থাকতে থাক,
এটা তো আনারস নেছো, আনারস আনারস নেছো।
আনারস ভালো লাগবে,
এখনই। হ্যাঁ, এটা বাদ দাও, এটা বাদ দাও, এটা গ্যাসে চাপ দেবো। আনারস নেছো।
ওই বন্ধু, ওই আনারস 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 জব করো।
আনারস দাও, আনারস খাইবে সবাই, এটা ভালো লাগবে।
পানি নিয়ে আসো, পানি দাও,
পানি,
পানি খেতে হবে।
পানি।
এখন তাহলে কই যাওয়া যায় তাই কম, কিন্তু আমাকে একদিন একটু করতে হবে।
ভাই আমার যেটা ভালো লাগে আর কি, এখান থেকে 250 কিলো পাই আবার
রাস্তা তোমার হলে এই ফরিদপুর থেকে এত রাস্তা বাজে
ভাঙ্গা রাস্তা না সুন্দর।
না, ভালো করে। আমি তো 6 মাস আগে
এই
এক মাস আগে।
আমি ধরছি।
প্লেট নিয়েছি, প্লেট আরোটা নিয়েছি।
তো আমরা এখন দেখুন, আমরা এখন এই যে আনারস, হিউজ পরিমাণে আনারস আনা হয়েছে। আমরা এখন প্রচন্ড রোদে আমরা আনারস খাবো সবাই, আমাদের শরীরও ভালো থাকবে, তো এর জন্য আনারস আনা হয়েছে।
এইদিকে ঘটনা আছে, কি ঘটনা জানি কয়।
আসলে নদীর প্রাকৃতিক দৃশ্যগুলি এক কথায় চমৎকার, অসাধারণ, খুবই সুন্দর দৃশ্যগুলি। জানি না আপনারা কিরকম ফিল করতেছেন, তবে আপনারা এখানে থাকলে বুঝতে পারবেন। যখন আমরা যমুনার কাছাকাছি যাব, পদ্মা যমুনা যেখানে মিলিত হয়েছে সেই জায়গাটি খুবই চমৎকার লাগবে। আপনারা দেখতে থাকুন, আমি যতটুকু সম্ভব লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমাদের খুব কাছের বন্ধু রাসেল মিয়া, রাসেল সাহেব এখন আমাদের আনারস খাওয়াবে, তার জন্য যে প্লেট, এই যে সে কাটিং করতেছে। এটা কি মধুপুরের সেই বিখ্যাত আনারস নাকি? লাইভ লাইভ চলছে, লাইভ। দেখুন খুব সুন্দর একটি ব্রিজ, ব্রিজের উপরের অংশটুকু নেই, শুধু ব্রিজের পিলার আছে।
এই হুমায়ুন, তোর মামা তো এই ব্রিজের টাকা নিয়ে পালাইছে। কেডা কেডা? আর মামা?
হ্যাঁ, এই যে ব্রিজটা নাই, ব্রিজের
না না না, তাহলে এটা কার কাম আছিল? বহুত আগের কাম।
আগের কাছে
ও ভাই, এটা দাঁতও কাটতো না, নাকও কাটতো না রে।
তার টুটুলের দোষ,
আমার কাছে আসলে,
আরে তুমি চাক চাক করে কাইটা ফেলে দাও সহ।
আমার কাছে আসলে চাকু একটা, সে ধার আমি জানি নাই, মনে করছি ওই সুতা দেখাটি,
হ্যাঁ,
সুতা দেখাটি, সুতা সুতা বাদটা খাওয়া লাগবো, এটা কাটা যায় না।
আমের মতো কাটো।
তাই তো বোঝা যাইতেছে।
আমরা নৌকা কত বছর আমরা যে নৌকা করতেছিলাম আগের বার, প্রায় 10 বছর হয়ে গেছে।
আমার মনে হয় গান ধর,
হ্যাঁ,
একটা গান ধর, ওরকম অবস্থায় আমরা গানে থাকি।
চলবো না এমনি?
আমি ধরুন কেমন, আমার নাম দুই হাতে আসিস, এটা কি ভালো লাগবে একটু?
ভালো লাগবো ভাই।
ভালো মিষ্টি আনারস।
এই রাসেল, রাসেল, রাসেল ওদিকে নিয়ে যা। এনে লাগবে দুইটা। আটানো নাকি?
পরে দিস আলাদা বয়স নাই করতে আলাদা বয়স দিবি না।
এটা লাইভ তো দিতেছি, লাইভ তো ভয়েস দেওয়া যাবে না, এটা রেকর্ড যদি করছি ওটি তো ভয়েস দিই।
কইলাম এটা আনবা দুটার লিগা
একটা এনজি
আমি আনছি দুইটা, কে খেয়েছে?
এটাই কম পড়ছে জনি, তাহলে হিসাব মধ্যে হইছে।
ওই একটা মাঝে মধ্যে দিস গরম লাগবে না। নৌকা চালাই পাবো না।
বন্দা আনারস মিষ্টি আনারস বেশি করে আনলে ভালো হতো না। অনেক কি দেয় ভালোই ওই আর খাইলে মজা লাগতো না।
আচ্ছা, টিস্যু দে,
দেহ।
যার যার মতো এনজয় করো আর আনারস খাও।
কেটে দেই, লাইভ কেটে।